আসসালামু আলাইকুম, welcome back to RJ Kitchen BD recipes. আজ শেয়ার করছি আমার পুরনো একটি রেসিপি। এই রেসিপিটি আমি 2018 সালে খুব বেশি করেছিলাম, প্রায় 2 মাসের মতো। মানে 2 মাস পুরোটাই করিনি, মানে যখন মেহমান আসতেন তখন একদম ইনস্ট্যান্ট বানিয়ে নিতাম বা ফ্রিজে রেখে দিতাম, মেহমান আসলেই সার্ভ করা হতো। যাই হোক, বাকিটুকু পরে বলছি। দেখতেই পেলেন আমি কিন্তু পানির মধ্যে লবণ দিয়ে দিলাম। যখন পানিটা কিছুটা ফুটে আসার ভাব হবে তখনই আমি নুডলস দিয়ে দিচ্ছি। ম্যাকারনি ইউজ করছি, আর আমি এই রেসিপিটি ম্যাকারনি দিয়েই করে থাকি। এখানে ম্যাগি নুডলস দিলে তেমন একটা ভালো লাগবে না খেতে, কারণ করেছি তাই জন্য বললাম। তো এমনভাবে ফুটাতে হবে জাস্ট ধোয়ার মতো আর কি অবস্থা, আমরা যে ধুই এইরকম। গরম পানিতে দেওয়ার সাথে সাথে যখন বলক এসে যাবে তখনই আমরা সরিয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে নিতে পারেন, তো আমি পানি ঝরাইনি, আমি সাথে সাথে আরেকটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রায় 800 ml এর মতো গরুর দুধ। তবে হ্যাঁ, এইখানে অবশ্যই এই রেসিপিটি দুধ দিয়ে করতে হবে। চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনির পরিবর্তে আপনারা গুড় ইউজ করতে পারেন। এখন তো শীতের সিজন, তাই না? কত রকমের গুড় যে পাওয়া যাবে বাজারে হিসেব নেই। তো হচ্ছে গুড় ইউজ করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি হাফ লেবুর রস। লেবুর রস যখন দুধটা হালকা গরম হবে তখনই দিবেন, একদম ছানা কাটার একটা ভাব চলে আসবে, ঠিক সাথে সাথেই কিন্তু নুডলসটা দিয়ে দিতে হবে। তা না হলে লেবুর রসের কারণে যদি দুধের ছানাটা আলাদা আলাদা হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগবে না, একদম সবুজ কালার পানি বের হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, অথবা দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটি আমার বড় বাচ্চা যখন ছোট ছিল, I mean 3 থেকে 3.5 বছর এইরকম ছিল আর কি, তখন তো 3.5 বছরে তাকে কিন্তু স্কুলে ভর্তি করে দিয়েছিলাম। তখন আমি কি করতাম, এইরকম রেসিপি তাকে তৈরি করে খাওয়াতাম, আর সেও খুব মজা পেয়ে খেত। বাচ্চারা কিন্তু মিষ্টি খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, এরকম তৈরি করে দিতাম, ও খেত। তারপর তো অনেক দিন মানে গ্যাপ গেল। তারপর যখন আম্মা আমেরিকা থেকে আসলেন তখন ঘন ঘন মেহমান, এমনকি আমাদের বাসায় কনস্ট্রাকশনের কাজ ছিল, মানে একটা বিল্ডিংয়ের কাজ ছিল আর কি। সো বুঝতেই পারতেছেন, একদিকে কনস্ট্রাকশনের কাজ, আরেকদিকে মানে মেহমান, মানে দুটো মিলিয়ে একদম হযবরল একটা অবস্থা ছিল। আর আমার সহজ নাস্তার রেসিপি ছিল এইটা। যখন এইটা এরকম বানিয়ে একটু ফ্রিজে রাখতাম, একদমই একটু ড্রাই ড্রাই হয়ে যেত, যেন দুধটা খুব বেশি শুকিয়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীরকম তৈরি করে নিলাম। এই রেসিপি কিন্তু অসাধারণ মজার হয়। আমি শিওর আপনারা দেখছেন আর ভাবছেন এইটা কোনো রেসিপি হলো বা এটার কোনো টেস্ট আছে। আপনারা তৈরি করে খাবেন, এমনকি মেহমানকে খাওয়াবেন, আশা করি নিজেও বুঝতে পারবেন আর মেহমানের প্রশংসাও পাবেন। সো যাই হোক, এই রেসিপির পাশাপাশি মেহমানকে অন্যান্য রেডিমেড নাস্তা বাড়িও দিতাম, অনেক প্রশংসা পেতাম। ট্রাই করতে ভুলবেন না।